আসসালামু আলাইকুম। 49th যে বিসিএস পরীক্ষাটা হয়েছে আজকে, এইটার ইংরেজি প্রশ্নের ব্যাখ্যামূলক একটা ক্লাস আমরা পেজে নিয়েছি। তো ওই ক্লাসটার পরে আমরা যখন হচ্ছে প্রাইভেট গ্রুপে গেলাম, তখন প্রাইভেট গ্রুপে স্টুডেন্টরা বলতেছিল যে ভাই আপনি যে ব্যাখ্যাগুলো বলতেছিলেন তার মধ্যে একটা প্রশ্ন তো আপনি বারবার আমাদের পড়ান, সেটা হচ্ছে যে এরকম যে কেউ যদি দেশ লিভ নেয়, দেশ থেকে হচ্ছে এক্সিট হয়, তাহলে সে হচ্ছে দেখা যাবে যে এমিগ্রেন্ট হবে, ই দিয়ে যেটা বানান শুরু সেইটা। আর কেউ যদি ভিতরে ইন হয় তাহলে সেটা তো আই দিয়ে বানানো হয়, IMMI দিয়ে ইমিগ্রেন্ট। আমি বললাম যে হ্যাঁ সেটাই তো আর কথা। বলছে ভাই আপনি তো ব্যাখ্যা লিখলেন, লেখার পরে আবার ওইটা যখন ইয়া করলেন তখন আবার বললেন পার্মানেন্টলি ওইখানে উত্তর দাগিয়ে ফেলছেন এটা। তো পরে আমি আবার লাইভটা দেখলাম যে হ্যাঁ এখানে আমরা যে 49th BCS এর যে ইংরেজির ব্যাখ্যাটা বলেছি সেখানে একটা কোশ্চেন্সের ব্যাখ্যাটা যেটা একটু সংশোধন দরকার সেইটা দিয়ে আমি আগে শুরু করতে চাই। সেই প্রশ্নটা খুব important. A person who leaves his or her own country to settle permanently in another. আসলে মাথায় রাখতে হবে লিভস যদি থাকে বা যে কেউ যদি একটা দেশ থেকে হচ্ছে চলে যায়, লিভস শব্দটা যদি গুরুত্ব পায়, এক্সিট, এটুকু আমি বলছি এখানে, তাহলে সেটা হচ্ছে ই দিয়ে হবে, হ্যাঁ এক্সিট বানানটা ই দিয়ে ইমিগ্রেন্ট, এমিগ্রেন্ট হবে। Okay fine. আর এই যে সেটেল পার্মানেন্টলি, এটা সমস্যা না, এখানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আবার যদি কেউ হয় এই লিভ শব্দটা না দিয়ে কোনো জায়গায় শুধু ইন হচ্ছে বা কোনো জায়গায় হচ্ছে বলছে যে কাম হচ্ছে, কাম আসছে, তখন হবে যেটা সেটা হচ্ছে ইন হয়েছে, কাম হওয়া মানে ইন হয়েছে, তারপরে তখন হচ্ছে ইমিগ্রেন্ট। ওকে, এই জিনিসটা যাতে কনফিউশন না হয় এটা খুব ইম্পর্টেন্ট, এবং এই জন্য পরীক্ষায় বিসিএস এই প্রশ্নটা আসে, এবং এটা একই সাথে মেডিকেলের বিষয়ে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এটার জন্য আসলে আমাদের যে সুপার কমান্ডার স্টুডেন্টরা তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে তারা এটা লাইভে আমাকে কমেন্টস করলো, তারপরে আমি এটা চেক করলাম যে ঠিক আছে ওইটা বলার সময় ওকে, তাহলে এটা হচ্ছে যে হু লিভস বা এক্সিট, তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে এই যে ইমিগ্রেন্ট, এই যে ইমিগ্রেন্ট। আর হচ্ছে যখন হচ্ছে কাম হয় বা ইন হয় তখন ইমিগ্রেন্ট। ওকে, অন্য ব্যাখ্যাগুলো আমি খুব দ্রুত বলছি, যারা বড় ব্যাখ্যা দেখতে চায় তারা হচ্ছে যে লাইভ ক্লাসটা দেখে নেবে, আর যারা অল্প সময়ের মধ্যে সেই ব্যাখ্যাটা জানতে চায় তারা এটা দেখবে। Okay, pick the correctly spelled word, মানে ঠিক বানান কোনটা আছে। তো এখান ক্ষেত্রে আমি যে বুদ্ধিটা বলি, এই সায়েন্স শব্দটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, সায়েন্স, এবং যে কোনো বানানে যদি SCIEN থাকে এটা হওয়ার খুব সম্ভাবনা আছে, SCI পর্যন্ত হলেও খুব থাকে। তাহলে এইখানে SCI আছে, এখানে তো SCI নাই, এখানেও SCI নাই, এখানে SCI এর পরে EN আছে, তাহলে এটা বেশি কনসিয়েনশাস। হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটা মানে ওই যে কয় না যে সচেতনতা, হ্যাঁ তো এইটা হচ্ছে conscientious. Okay fine. They talked about going on a vacation. আচ্ছা এখানে বলবো যে ভার্বের আইএনজি যুক্ত অংশ হয়েছে না এই গোয়িংটা, তো এই ভার্বের আইএনজি যুক্ত অংশ এইটা কিন্তু ওই সময় হচ্ছে না, তার মানে ওই সময় কাজটা হচ্ছে না, ওই সময় যদি না হয় তাহলে এইটা মূলত ভার্বের আইএনজি যুক্ত অংশ, এইটা হচ্ছে নাউনকে নির্দেশ করে এবং এটা হচ্ছে জেরান্ড। ব্যাখ্যা সহ বেশি জিনিস যদি জানতে চাই তাহলে ওই লাইভটা দেখবো। ওকে, আচ্ছা এরপরে কি রয়েছে, which gender is the noun neighbour. Neighbour বলতে কিন্তু এটা নারী পুরুষ যে কেউ হইতে পারে, তার মানে এটা কমন, তাহলে এটাকে আমরা কি বলি, common gender. Okay fine.
তো এই টাইপের কোশ্চেন্স কিন্তু বিসিএস আসতেছে। Someone sneezed loudly at the back of the hall. এই যে স্নিজড যে শব্দটা আছে, হাসি দিয়েছিল, তাহলে এটাকে যদি আমি বলি এটার অবজেক্ট আছে কি? অবজেক্ট হচ্ছে এই স্নিজড, কি কাকে দিয়ে কোনো উত্তর এই বাক্যে নাই। Sneezed loudly at the back of the hall, হলের পিছনের দিকে, এটা স্থান বোঝাচ্ছে, হ্যাঁ, যে কোন জায়গায় এটা সে হচ্ছে যে হাসি দিয়েছিল। তো এটা কিন্তু কোনো অবজেক্ট নেই। কোনো অবজেক্ট যদি থাকে না থাকে তাহলে এটা হচ্ছে ইনট্রানজিটিভ। ইনট্রানজিটিভ, হ্যাঁ, ইনট্রানজিটিভের হচ্ছে নো অবজেক্ট, আর অবজেক্ট যদি থাকে তখন সেটাকে আমরা বলি ট্রানজিটিভ। কি বলি? ট্রানজিটিভ। ট্রানজিটিভ হচ্ছে যদি অবজেক্ট থাকে। আচ্ছা, অবজেক্ট আছে না নাই সেটা বোঝার বুদ্ধি কি, এই ভার্বটাকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাবে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পালে সেটা অবজেক্ট আছে, তখন সেটা হচ্ছে ট্রানজিটিভ। তার মানে এটা কি হবে? ইনট্রানজিটিভ। আর পজিটিভ ভার্ব হচ্ছে ওগুলো যেগুলো হচ্ছে যে মেক, have, has, had, ঠিক না, তারপরে লেট, এই শব্দগুলো হচ্ছে পজিটিভ ভার্ব, লেট, ওকে। আর ফ্যাক্টেটিভ ভার্ব যেটা, সেটা হচ্ছে কিছু কিছু ভার্ব আছে যেগুলোর পরে সাধারণত দুইটা অবজেক্ট থাকে। আমরা বলি যে ভার্বের যেই রূপের কারণে অবজেক্টের অবস্থা চেঞ্জ হয়ে যায়, কোনো ব্যক্তির অবস্থা চেঞ্জ, যেমন we elect হিম হচ্ছে যে কি ক্যাপ্টেন, ইলেক্ট, সিলেক্ট, নেম, হ্যাঁ, এরকম কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে ফ্যাক্টেটিভ ভার্ব। তো ইনট্রানজিটিভ ভার্ব এটা স্নিজড হচ্ছে যেহেতু অবজেক্ট নেই। A person who leaves his or her own country, leave শব্দ এটা আবার বলে দিই, তাহলে হচ্ছে এক্সিট করছে, তার মানে এমিগ্রেন্ট, এক্সিট করছে, ঠিক না, লিভস মানে তো এক্সিট করছে, তার মানে এমিগ্রেন্ট। ওকে ফাইন, তাহলে এটা। এরপর identify the word that can be used as both singular and plural. তো এটার ক্ষেত্রে লাইট, এটা প্লুরাল লাইটস হয়, শর্ট শর্টস হয়, ক্রাইটেরিয়া তো আমরা জানি ক্রাইটেরিয়া, এটা তো এটা এমনিতেই সিঙ্গুলার, এরপরে প্লুরাল আছে, হ্যাঁ এটা প্লুরাল তো আমরা জানি বানানটা নিশ্চয়ই, টেরিয়া, আচ্ছা ক্রাইটেরিয়া। এরপরে যেটা রয়েছে ক্যানন, এটা কিন্তু মানে গোলা বা হচ্ছে ইয়া কামান, এটা প্লুরাল হচ্ছে ক্যানন, সরি এটা প্লুরাল হচ্ছে ক্যানন। তবে হ্যাঁ আমেরিকান ইংলিশে এস যোগ করা যায়, তবে ব্রিটিশ ইংলিশটাই বেশি হচ্ছে একাডেমিকভাবে ধরে, এই জন্য এটা হচ্ছে বোথ সিঙ্গুলার এবং প্লুরাল হচ্ছে that can be used cannon. Okay, এরপর আমরা যাই দেখি after lunch we went for a leisurely stroll. Leisurely, তাহলে যে জায়গায় দাগ রয়েছে তার ডানে এবং বামে তাকাবো, হ্যাঁ তার ডানে হচ্ছে স্ট্রোল হচ্ছে নাউন, তাহলে তার বামে হচ্ছে কি এটা অ্যাডজেক্টিভ। এবং মূল ব্যাপারটা হচ্ছে এর হচ্ছে ডিটারমিনার, ডিটারমিনার পাঁচটা জিনিস নিয়ে গঠিত, আপন দিয়ে বলে article, possessive, numeral, demonstrative, quantifiers. আর্টিকেলের পরে দুইটা শব্দ থাকলে অ্যাডজেক্টিভ নাউন, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এটা adjective. We know that the earth is a planet, এই যে that the earth is a planet, এই গোটাল জিনিসটা IT দ্বারা চেঞ্জ করা যায়, we know it, তাহলে ইট দ্বারা যদি কোনো জিনিস মিলে যায় তাহলে সেটাকে আমরা কি বলি? অবশ্যই অবশ্যই হচ্ছে এটা নাউন ক্লজ, এবং এখানে একটা ফাইনাইট ভার্ব is রয়েছে, তাহলে এটা noun clause. Select the sentence in which better is an adverb, খুবই ইম্পর্টেন্ট এই টাইপের কোশ্চেন্স, বিসিএস, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশনে খুব খুব ইম্পর্টেন্ট। মানে বেটার শব্দটা চারটা বাক্যে আছে, কোন বাক্যে অ্যাডভার্ব হিসাবে বসেছে, খুব দ্রুত বলবো। We are helping for better weather tomorrow, for একটা প্রেপোজিশন, বেটার ওয়েদার, ওয়েদারটা হচ্ছে নাউন, তার আগে বেটারটা এখানে হচ্ছে একটা adjective. Okay fine. Sound travels, এটা হচ্ছে ভার্ব, এরপরে বেটারটা হচ্ছে অ্যাডভার্ব, কারণ এবং এটা কিন্তু লিঙ্কিং ভার্ব না, লিঙ্কিং ভার্ব কোনটা? LRB first linking, ওইগুলো আমি টেকনিক দিয়ে বলি, যেটা এই ভার্বের পরে এটা হচ্ছে একটা adverb. It's hard to decide which one is better, এই যে ইটসটা একটা লিঙ্কিং ভার্ব, হ্যাঁ লিঙ্কিং ভার্ব হচ্ছে এই যে LRB, fast growing team, fast, তাহলে লুক হইতে পারে, রিমেইন হইতে পারে, হ্যাঁ বি হইতে পারে, বিকাম হতে পারে, ফিল হইতে পারে, অ্যাপিয়ার হতে পারে, স্মেল হতে পারে, টেস্ট হতে পারে, তারপরে হচ্ছে গো হতে পারে বা গ্রো হতে পারে, হ্যাঁ স্মেল হতে পারে, সরি স্মেল না টাস্ট হতে পারে, স্মেল তো লিখেছি, এটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। এগুলোর পরে হয় নাউন হবে নাহলে অ্যাডজেক্টিভ হবে। তাহলে এখানে it's hard to decide which one is better, তাহলে এটা হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে বেটারটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কি এটা? He join the gym to better his health, to এর পরে বেটার, তার মানে টু প্লাস ভার্ব, এই বেটারটা হচ্ছে এখানে ভার্বের কাজ করছে। তাহলে অ্যাডভার্ব হচ্ছে এই যে ভার্বের পরে বেটারটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে বসছে। The idiom icing on the cake, মানে কেক অর্ডার করছো, কেক খুব ভালো, কিন্তু তার উপরে আরো বরফের টুকরা দিয়েছে, মানে খুব মানে একটা এক্সট্রা ফ্যাসিলিটি দিয়েছে যেটা দরকার ছিল না, কিন্তু খুব মজার। তাই এটা কি বলে? স্লাইস অফ the cake, মোটে অ্যাট্রাকটিভ বাট আননেসেসারি এডিশন, দরকার ছিল না কিন্তু দিয়েছে, খুব মজার, অ্যাট্রাকটিভ। হ্যাঁ অ্যাট্রাকটিভ সার্ভিস হবে না, এটা এসেনশিয়াল না, এটা আননেসেসারি কিন্তু অ্যাট্রাকটিভ, ওকে ফাইন। তারপরে we work everyday except Friday, except শব্দটার পর যে শব্দটা বসে এটা হচ্ছে একটা প্রেপোজিশন হিসেবে এক্সেপ্ট শব্দটা বসে, এই এক্সেপ্টটা হচ্ছে একটা কি প্রেপোজিশন, ওকে ফাইন। এরপরে যেটা রয়েছে which sentence correct. আচ্ছা এখানে the picture was hanged, hang শব্দটা যে আছে এটার কিন্তু দুইটা অর্থ ব্যবহার হয়। একটা হচ্ছে যদি আমি বলি যে এটা ছবি ঝুলানো, ছবি ঝুলানো, তাহলে যেটা হবে এটা পাস্ট টেন্স হচ্ছে হাং হবে, পাস্ট পার্টিসিপল হাং। আর যদি এটা হচ্ছে যে কাউকে ফাঁসিতে ঝুলানো বোঝায় তখন এটা হচ্ছে হ্যাংড হবে, ইডি, এটা পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাংড হবে, ইডি। খেয়াল রাখবো যে ফাঁসিতে ঝুলানো মাথায় রাখবো এমনিতে বোঝার জন্য যে কোনো কারণে ফাঁসিতে ঝুলালে তখন তার শরীরের ওজনটা ওই সময় বেড়ে যায়, তাহলে এই যে বেশি পরিমাণ বর্ণ যোগ হয়েছে ওজন বেড়ে গেছে। আর এখানে দেখো চারটা বর্ণ পাস্ট টেন্সও চারটা বর্ণ পাস্ট পার্টিসিপল, তাহলে পিকচার ওয়াজ হাং, এটা পিকচার তো নিজে নিজে ঝুলে নেই কারো দ্বারা, এই জন্য অক্সিলারি ভার্ব পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ওয়াজ হাং, এটা হাংড হবে না কারণ পিকচার তো এটা হবে না, হ্যাংড এটা হবে না, তাহলে বি নাম্বারটা correct. Selina knocked it the park with her performance in culinary, culinary মানে কুকিং, তাহলে এই যে knocked it out of the park, এটা মানে হচ্ছে knocked it out of the park মানে হচ্ছে খুব অসাধারণ পারফরমেন্স দেখানো, এটা বোঝায়, হ্যাঁ খুব বিস্ময়কর কিছু দেখিয়েছে। Knocked it out of the park with her performance in culinary, culinary মানে কুকিং, হ্যাঁ রান্না খুব অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে। Choose the synonym for fright, fright মানে হচ্ছে ভয় পাওয়া, হ্যাঁ মানে হচ্ছে যে একটু ইয়া আর কি খারাপ কিছু বোঝায়। প্লাসিডিটি, এটা মানে হচ্ছে সাম্য শান্ত, কম্পোজার খুব শান্তশিষ্ট অবস্থায় আছে। অ্যাপ্রিহেনশন মানে ক্রুদ্ধ হওয়া, রাগ, বিরক্ত, হ্যাঁ এরকম বোঝায় ফ্রাইটের মতো। ইকুয়ানিমিটি, তাহলে ইকুয়ানিমিটি মানে হচ্ছে যে এটা হচ্ছে যে এই যে সাম্য, একই অবস্থায় সৌম্য, ভদ্র, হ্যাঁ এরকম বোঝায়। তাহলে সিনোনিম ফর ফ্রাইট হচ্ছে এটা হচ্ছে অ্যাপ্রিহেনশন, হ্যাঁ তার মানে এটাকে আমরা বলছি যে কেউ হচ্ছে খুব ভীত হয়েছে বা সন্ত্রস্ত হয়েছে, হ্যাঁ, বিরক্ত, এরকম বোঝায়, তাহলে এটা সিনোনিম। তাহলে আমরা দেখতে পারলাম যে যদি দেশ ত্যাগ করে, এক্সিট, লিভ, তখন হচ্ছে EMI, emigrant. আর যদি দেশে ইন হয়, কাম হয়, তাহলে হবে IMMIGRANT। Thank you so much. আসসালামু আলাইকুম।